আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সুখে অসুখে ভালো মন্দে সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং মন থেকে শুকরিয়া যদি আমরা আদায় করি, আল্লাহ পাক আমাদের সকলকে আসমান থেকে জমিন পর্যন্ত এর যে গ্যাপটুকু আছে, এই গ্যাপ সমতুল্য নেকি আমাদের আমলনামায় জমা করেন। এই জন্য আমাদের সবসময় শুকরিয়া আদায় করতে হবে। আর বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দান করেন সে নিয়ামত আরও বৃদ্ধি পায়। আমাদের জন্য অবশ্যই অবশ্যই প্রতিনিয়তই আল্লাহ পাকের নিয়ামতের দরকার আছে। আমরা যে নিয়ামত নিচ্ছি আল্লাহ পাকের কাছ থেকে, আল্লাহ পাক আমাদের যে নিয়ামত দিয়ে দিচ্ছে সে নিয়ামতের অবশ্যই শুকরিয়া আদায় করা আমাদের একান্ত কর্তব্য। এই জন্য পরিশেষে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।